আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে 2024 এবং সাজেশন হচ্ছে 2025। তো তারই আলোকে আমরা সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তো তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ চলমান, তো যে কোনো মুহূর্তে পরীক্ষার ফর্ম ফিল আপটি পূরণ হওয়ার পরপরই পরীক্ষার রুটিনটি প্রকাশ হতে পারে। তো তাই বেশি দেরি না করে অবশ্যই তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে পড়াশোনা করতে থাকো। তো জাতীয় বিশ্ববিদ্যালয় বলেছে যে সেশন জট কমানোর জন্য তারা এই 2025 সালে কিন্তু বেশিরভাগ পরীক্ষা নেবে তাড়াতাড়ি করে, যাতে করে সেশন জট কমানো যায়। তো তোমাদের সিলেবাস অনুসারে কিন্তু আমরা সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তো আজকে আমরা আমাদের থাম্বনেল অনুসারে এটা হচ্ছে গণিত বিভাগের একটি পত্র, অর্থাৎ computer techniques and programming with Fortran. তো এই পত্রটি আমরা আলোচনা করার চেষ্টা করব। এটা হচ্ছে গণিত বিভাগের একটি পত্র। তো আমরা জানি গণিত বিভাগ অর্থাৎ অনার্স দ্বিতীয় বর্ষের গণিত বিভাগের টোটাল পত্র রয়েছে 6টি। তো সবগুলো যদি তোমরা পত্র, প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র এবং গণিত ক্লাসগুলো নিতে চাও তো অবশ্যই যোগাযোগ করতে পারো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এখন প্রথমত আমরা জানার চেষ্টা করব যে কম্পিউটার টেকনিক্স প্রোগ্রামিং উইথ ফোরট্রানের টোটাল চ্যাপ্টার কয়টি রয়েছে। টোটাল চ্যাপ্টার হচ্ছে যে 15টি চ্যাপ্টার রয়েছে। এই 15টি চ্যাপ্টার থেকে আমরা কয়টি ক বিভাগের জন্য এবং খ এবং গ বিভাগের জন্য প্রশ্নপত্র আমরা বাছাই করে ফেলেছি, সেগুলো ইনিশিয়াল আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো এখন দেখো, যেহেতু এখানে কম্পিউটার প্রোগ্রামিং উইথ ফোরট্রান, এখানে দেখো প্রশ্নপত্র অর্থাৎ টোটাল যেহেতু চ্যাপ্টার রয়েছে হচ্ছে 15টি, তো এই 15টি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস, খ এবং গ বিভাগ মিলেই কিন্তু 30টি প্লাস বাছাই করে ফেলেছি। তো বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি যে 70% প্লাস থেকে তোমরা 100%-এর মধ্যেই কমন পেয়ে যাবা। তো এই হলো বিষয়। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানী কতটুকু এবং কিভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। তো বিগত বছরের মতো আমরা একটি প্রশ্নপত্রের জন্য 105 টাকা, আর যদি ক্লাস হয়ে থাকে তাহলে একটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে 250 টাকা, আর একটি পত্রের উত্তরপত্র যদি পিডিএফ আকারে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে 50 টাকা। তো যেভাবে হোক তোমরা যেভাবে নিতে চাও সেভাবে ইনশাআল্লাহ পেয়ে যাবা। আর গণিত বিভাগের বিষয় হচ্ছে যে যেহেতু 6টি পত্র রয়েছে তো সবগুলো হিসাব করে দেখা যায় 710 টাকা আসে। আর যদি আমরা সবগুলো নেই তাহলে একটা বিশাল অফার থাকবে, সেই অফারটা হচ্ছে 550 টাকায় তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পেয়ে যাবে। এই হলো বিষয়। তো এই মুহূর্তে আমাদের অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্রগুলো রেডি রয়েছে। সেই সাথে প্রশ্নপত্র রেডি রয়েছে সেটা হচ্ছে যে 7 কলেজ বা 7 কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ গণিত বিভাগের মেজর এবং নন মেজর। তো তোমরা তোমাদের যে বন্ধু বান্ধব রয়েছে সেই বন্ধু বান্ধবের সঙ্গে তোমরা আমাদের সাজেশন বিষয়ে বলতে পারো। তো যাই হোক, এই হলো বিষয়। এখন সাজেশন নেওয়ার মাধ্যমে যে নাম্বারটি দেখতে পেয়েছো অথবা বোর্ডে যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো যেখান থেকে হোক তোমরা আগে থেকে সাজেশনগুলো ম্যানেজ করে অবশ্যই পড়াশোনা করতে থাকো। তো যে কোনো মুহূর্তে কিন্তু পরীক্ষার রুটিন প্রকাশ হবে, কারণ সেশন জট কমানোর জন্য তাড়াতাড়ি কিন্তু পরীক্ষার রুটিনটি প্রকাশ হবে। এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস বিষয়ে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।